নজর রাখবো পরবর্তী সংবাদে। জনজাতি গৌরব দিবস আজকে পালন করা হচ্ছে গোটা দেশের সাথে এই রাজ্যেও, এবং আজকে সাব্রুমও ধরা পড়লো সেই ছবি, যেখানে বিরসা মুন্ডার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ অর্পণের মধ্য দিয়ে আজকের দিন পালন। বিজেপি জনজাতি মোর্চার পক্ষ থেকে আজকের এই আয়োজন। 40 সাব্রুম মন্ডলের পক্ষ থেকে উপস্থিত ছিলেন নায়করা এবং তারই সাথে ছিলেন জিতেন tripura. কি বক্তব্য উঠে এসেছে সভাপতির, শুনুন।
ভগবান বিরসা মুন্ডা, ওনার জন্মদিনে আমাদের দেশের সরকার অর্থাৎ কেন্দ্র সরকার 2021 সাল থেকে আজকের দিনটিকে জনজাতি গৌরব দিবস হিসেবে পালন করে আসছি। ভারতবর্ষের একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, যেটা দেশের সমগ্র জনজাতি বা আদিবাসীদেরকে একটা মহান অনুভূতি প্রেরণা দিচ্ছে, যার জন্য আজকে এই গৌরব দিনটাকে আমরা পালন করার জন্য সাবরুম যে পুরাতন কমিউনিটি হল, এই কমিউনিটি হলে আমরা সবাই মিলিত হয়েছি। আমরা আজকে অত্যন্ত খুশি যে আমরা যারা জনজাতি আছি, জনজাতিদের একটা গৌরব গাথা সেটা আজকে আমরা জানছি এবং আগামী যে প্রজন্ম, সেই প্রজন্মকে জানার জন্য চেষ্টা বা প্রেরণা আমরা দিতে পারছি এবং আশা করি এই প্রেরণার মাধ্যমে আগামী দিনে আমাদের জনজাতি যারা
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। আজ বিরসা মুন্ডার জন্মদিনকে কেন্দ্র করে জনজাতি গৌরব দিবস পালন করা হচ্ছে। জনজাতিদের বিশেষ করে আর্থসামাজিক উন্নয়ন সমস্ত বিষয় আজকে উঠে আসছে আলোচনার মধ্য দিয়ে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।